HS এর রেজাল্ট নিয়ে বিগ ব্রেকিং আপডেট। তোমরা আগেই খবর পেয়েছো যে 2 তারিখে, মে মাসের 2 তারিখে মাধ্যমিক রেজাল্ট আউট হচ্ছে। এবার কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হচ্ছে, অফিসিয়াল কিন্তু নোটিশ দেওয়া হয়েছে 7ই মে। তোমরা দেখতে পাচ্ছ এখানে রেজাল্ট আউটের সময় এবং দিন ধার্য করা হয়েছে 7ই মে 2025। এবং তোমরা 12টা 30 মিনিটে, দুপুর 12টা 30 মিনিটে প্রেস কনফারেন্সে তোমরা বুঝতে পারবে, দেখতে পাবে রেজাল্ট আউটের ব্যাপারটা। এবং তোমরা মোবাইল থেকে কখন দেখতে পাবে? তোমরা মোবাইল থেকে তোমরা দেখতে পাবে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে এবং অ্যাপের মাধ্যমে, যে দুটো থেকে, দুপুর 2টো থেকে তোমরা মোবাইলে বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে দেখতে পাবে। এবং আরেকটি বিষয়, তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট তোমরা কবে হাতে পাবে? দেখো এখানে 8ই মে 2025 10টা AM, এই তারিখে কিন্তু তোমাদের স্কুলে স্কুলে মার্কশিট এবং সার্টিফিকেট পৌঁছে যাবে। তারপর তোমাদের ওই তারিখে অথবা তার পরের দিন থেকে স্কুল থেকে তোমরা কালেক্ট করতে পারবে। এবার দেখবো আমরা কিছু গুরুত্বপূর্ণ ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের হ্যান্ডসেট বা মোবাইলের মাধ্যমে কিন্তু রেজাল্টটা চেক করতে পারবো। তার মধ্যে দেখো এখানে প্রথমে দেওয়া আছে কিছু ওয়েবসাইটের নাম, URL দেওয়া আছে https://result.wb.gov.in। 2 নম্বর আছে https://results.digilocker.gov.in। এছাড়াও গুরুত্বপূর্ণ নিচে কিছু ওয়েবসাইটের নাম দেওয়া হয়েছে, পরে তোমরা এখান থেকে দেখে নেবে। এবং কিছু কিছু অ্যাপের নাম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ পাশে এখানে অ্যাপের নাম দেওয়া আছে এই সাইটে। তো তোমরা এখানে দেখলে কিছু অ্যাপের নাম এবং কিছু ওয়েবসাইটের নাম, এগুলো দিয়ে তোমরা নিজেরা মোবাইল থেকে চেক করতে পারবে। এখানে যে লিস্টগুলো দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ যে কোন কোন কেন্দ্র থেকে তোমাদের এই মার্কশিট এবং সার্টিফিকেটগুলো বিতরণ করা হবে। এগুলো স্কুল খেয়াল রাখবে, স্কুল থেকে হেডমাস্টার বা তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তি যে পদে আছে তারা কিন্তু কালেক্ট করে নিয়ে আসবে, এনে তোমাদেরকে ডিস্ট্রিবিউট করবে। নেক্সট আমরা দেখবো যে কীভাবে অ্যাপের মাধ্যমে বা কীভাবে ওয়েবসাইটে আমরা চেক করবো। তোমরা প্রথমে কোনো একটা ওয়েবসাইটে যাবে, যে সকল ওয়েবসাইটগুলো আমরা দেখাচ্ছি এখানে ওয়েবসাইটগুলো তোমরা যাবে। ওয়েবসাইটগুলো যাওয়ার পরে তোমরা দেখবে সেখানে তোমাদের রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে। এই তিনটে জিনিস অ্যাড করার পরে তোমাদের কিন্তু নিচে ক্যাপচা কোড আসতে পারে একটা, সেই ক্যাপচা কোডটা তোমরা দিয়ে দেবে। দেওয়ার পর নিচে সাবমিট অথবা ভিউ রেজাল্টে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু রেজাল্টটা শো করবে। যদি তোমাদের রেজাল্ট শো না করে তবে তোমরা বুঝবে যে তোমাদের কোনো কারণে সমস্যা হয়েছে বা ফেল হতে পারে। তোমরা সঙ্গে সঙ্গে স্কুলে যোগাযোগ করবে, কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই। এবং তোমাদের খাতা রিভিউ করার কিন্তু সময় দেওয়া হবে। খাতা রিভিউ করলে তোমরা নির্দিষ্ট পদ্ধতিতে একটা ফর্ম ফিল আপ করতে হবে, কোন খাতা তোমরা রিভিউ করতে চাও রিভিউ করবে। রিভিউ করলে তোমাদের কিন্তু নাম্বার বাড়তে পারে, তোমরা পাস করে যেতে পারো। তো এই ছিল উচ্চ মাধ্যমিকের 2025 সালের রেজাল্ট আউট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি প্রত্যেক রেজাল্ট ভালো হবে এবং তোমরা কেমন কী রেজাল্ট করছো কমেন্টসে তোমরা জানাতে পারো। এবং গুরুত্বপূর্ণ online class, scholarship, college, university update এবং তোমাদের স্কুলে যে প্রজেক্ট কাজ দেওয়া হয় সেই প্রজেক্টের আপডেট আমাদের এই BG Master Guide YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবে। তো শেষ পর্যন্ত থাকার জন্য প্রত্যেককে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।